আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গত কয়েকদিন আগে আপনারা দেখছেন বিসমিল্লাহ এগ্রোর সাইফুল ভাই তার খামারের প্রত্যেকটা গরু ছাড়ছিল। তো দেখার ওইটা দেখার পর আমারও মনে হলো যে আজকে আমি আমার খামারের প্রত্যেকটা গরুই ছাড়বো। তো সকালবেলাটা শুরু হয়েছে হলো কবুতর ছাইরা, কবুতর উড়ানোর পর আমরা চলে আসি আমাদের খামারে। দেখতে পাচ্ছেন আমরা হাঁসগুলাকে খাবার দিতেছিলাম। তো সকালবেলা কবুতরকে হাঁস মানে কবুতর উড়ানোর পর হাঁসগুলাকে খাবার দেওয়ার পরেই আমরা কুকুরগুলাকে ছেড়ে দিয়েছিলাম। তো আজকে হলো যে আপনার যেহেতু আমরা আমাদের গরুগুলাকে বাইরে ছাড়বো, তো আমরা যেহেতু আমরা আমাদের গরুগুলোর কাছে বাইরে ছাড়বো, এর আগে আমরা কুকুরগুলো ছেড়ে দিতেছিলাম। কারণ কুকুরগুলোকে ভয় করে কি, গরুগুলোকে যখন বাইরে বাইরে ছাড়ে ওরা বেশি শাউট, অনেক বেশি মানে লাউড করে, মানে এত বেশি চিৎকার চিৎকার করে যে মানে গরুগুলো ভয় পায় যায়। এই জন্য আগে ওদের একটু ছাড়ছিলাম যাতে করে ওরা একটু রিল্যাক্স হয়, গরুগুলো ছাড়লে ওরা বেশি চিল্লাচিল্লি না করে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের খামারে যে বাছুর গরুগুলো আছে, মানে আমাদের খামারের যেটা মানে সবচেয়ে কিউট বাচ্চাগুলা, তো ওইগুলাকে আমরা প্রথমে ছাড়ি। ওইগুলাকে ছাড়ার পরে আস্তে আস্তে আমরা চেষ্টা করব বাকি বড় গরুগুলা ছাড়ার জন্য। তো প্রথমে আমরা বাছুরগুলোকে ছেড়ে দিয়েছিলাম, তারপর দেখতে পারতেছিলাম বাছুরগুলো মাশাআল্লাহ বাইরে কত সুন্দর লাফালাফি করতেছে। মানে এটা হলো ওদের একটা প্রাণবন্ত একটা মানে সিচুয়েশন। ওরা যখন বাইরে এইভাবে ওদের ছেড়ে দেয় তখন ওরা এরকমভাবে লাফালাফি করে। যদিও অনেকদিন ধরে আমরা গরুগুলোকে ছাড়ি না, আগে আমি প্রতি সপ্তাহে একবার ছাড়তাম, এখন গরুগুলোকে ওরকমভাবে ছাড়া হয় না। কেন ছাড়ি না সেটা হয়তো আপনারা ভালোই জানেন যে এগুলো একটা বদনজর কাজ করে। যাই হোক, গরুগুলা যারা দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ বলে দিয়েন। তো গরুগুলা ছাড়ার সাথে সাথে আমরা একটা ড্রোনটাও ফ্লাই করতেছিলাম, আর ড্রোনগুলো দিয়ে গরুগুলোর সাথে একটু ফাইজলামি করতেছিলাম। তো এদিকে গরুগুলা যখন মানে ছাড়ছি সবগুলা গরু একসাথে মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই দেখতে পারতেছেন যে মানে ছোট গরু বড় গরু সবগুলো একসাথে খেলাধুলা করতেছে। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাপার, আর এত বেশি ভালো লাগতেছিল মাশাআল্লাহ। আর এদিকে আমি ড্রোনটাও ফ্লাই করতেছিলাম, তো এখানে দেখতেই পারতেছেন ড্রোনের ভিউতে মানে কত সুন্দর লাগতেছে। মানে গরুগুলা যখন উপর থেকে দেখতেছিলাম কত সুন্দর মারামারি করতেছে, লাফালাফি করতেছে, এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগতেছে। যদি আমাদের খামারের সামনের অংশটা অনেক বেশি বড়, যার কারণে গরুগুলা অনেক মানে দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারে। তো আমরা যখন খামারটা করছিলাম, খামারটা করার সময় আমাদের প্রথমে প্ল্যানিংয়ে ছিল এটা যে আমাদের খামারের সামনের অংশটা অনেকটা ফাঁকা থাকবে, যাতে করে আমরা প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার গরুগুলোকে ছাড়তে পারবো, আর গরুগুলোকে ছাড়লে যাতে ওরা লাফালাফি করতে পারে, এই জিনিসটা আমি দেখতে পারি। এটা হলো চোখের একটা শান্তি। তো মাশাআল্লাহ গরু যখন আমরা খামারে প্রথম বছর গরু উঠেছিলাম তখন কিন্তু আমরা প্রতি সপ্তাহে একবার গরুগুলোকে ছাড়তাম, তখন ওরা লাফালাফি করতো, সেই জিনিসগুলো অনেক ভালো লাগতো। কিন্তু এখন খামার করছি প্রায় তিন বছর হয়ে গেছে, এখন খামার গরুগুলো খুব একটা ছাড়া হয় না। ওই দিন সাইফুল ভাইয়ের বিসমিল্লাহ এগ্রো সাইফুল সাইফ ভাইয়ের গরুগুলো দেখা মানে ছাড়ার ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে কেন জানি আমার গরুটা আমি ছাড়ি, এই গরুগুলার দৃশ্যটা অনেকদিন ধরে দেখি না। তো আলহামদুলিল্লাহ গরুগুলো ছাড়ার দৃশ্যটা দেখে একদম চোখটার মানে জুড়ায় যায়, মানে যেটাকে বলা হয় চোখের শান্তি। তারপরে আমরা চলে যাই গরুর ঘরটা ধোয়ার জন্য, মানে খামারটা ধোয়ার জন্য। যেহেতু অনেকদিন ধরে আমি খামারে খুব একটা মানে প্রতিদিনই আসি, এখন আর আগের মতো খামারে টুকটাক কাজ করা হয় না। যেহেতু আজকে প্রত্যেকটা গরুই ছাড়ছি, এই জন্য ভাবলাম যে খামারটা আজকে আমি পরিষ্কার করি বা গরুগুলাকে আজকে আমি গোসল করাই। তো মাশাআল্লাহ অনেকটা সময় নিয়ে আজকে গরুগুলাকে আমি মানে গোসল করাইছি। এখানে যদি অনেক জুম করে দেওয়া, বাট প্রত্যেকটা গরুই আমি নিজে নিজে গোসল করাইছি।
যেহেতু শীত চলে আসতেছে, গরুগুলাকে খুব বেশি ভিজানো যাবে না, তাই যতটুকু সম্ভব। আর আমি যেহেতু অনেকদিন পরে করতে মানে গরুগুলাকে গোসল করাইতেছিলাম, তো আমার কাছেও মানে একটু কষ্ট হইতেছিল। তারপর আমি চেষ্টা করছি প্রত্যেকটা গরুকে আমি নিজেকেই গোসল করানোর জন্য। তো মাশাআল্লাহ গরুগুলাকে গোসল করার পরে খামারটা পুরোপুরি পরিষ্কার করার পরে গরুগুলা কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ মাঝে মাঝে এরকম খামারের টুকটাক কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। আর যাদের গরুর খামার আছে তারা শুধু গরু পাললেই হবে না, চেষ্টা করবেন মাঝে মাঝে গরুর যত্ন পরিচর্যা করতে, তাহলে কিন্তু আপনার সাথে গরুর একটা সম্পর্ক হবে, আর সেই সম্পর্কটার জন্য আপনি গরুকে আরও বেশি ভালোবাসতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যা সামনে তো আমার ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।